মুরগির মাংস তো অনেকে অনেক রকমভাবে রান্না করে থাকেন, এইভাবে রান্না করেছেন কখনো? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লাভলি কুকিং হাউজে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আপনাদের মাঝে চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদেরকে করে দেখাবো মুরগির মাংসের সহজ রেসিপি। অল্প কিছু মশলায় দুর্দান্ত স্বাদের মুরগির মাংস রান্না কিভাবে করবেন। এখানে আমি 1 কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি। মাংসগুলোকে রেগুলার পিস করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি।
আর নিয়েছি কয়েকটা শুকনা মরিচ, 1 চামচ জিরা,
একটা পেঁয়াজ কুচি, কয়েক কোয়া রসুন আর কিছুটা আদা। এই মশলাগুলো আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। এগুলো পেস্ট করে নিব। আপনি চাইলে শিলপাটাতেও এই মশলাগুলো বেটে নিতে পারেন। এইভাবে মশলা বেটে যদি মুরগির মাংস রান্না করেন খেতে হয় অসম্ভব মজার। আমি মাঝে মাঝে ট্রাই করি একটু অন্যরকমভাবে রান্না করার জন্য। এতে করে আপনার রান্নায় ভিন্ন রকম টেস্ট পাবেন, খেতে অনেক বেশি ভালো লাগবে। তো মশলাগুলো আমি পেস্ট করে নিয়েছি। দেখুন কতটা মিহি পেস্ট হয়েছে। এগুলো কিন্তু অবশ্যই মিহি পেস্ট করে নিতে হবে, না হলে তরকারি রান্নার পর উপরে মশলাগুলো ভেসে থাকবে। তো চলে যাচ্ছি সরাসরি রান্না করার জন্য। একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে নিয়েছি। এখানে আমি 1 কাপের মতো পেঁয়াজ ইউজ করেছি। পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভেজে ব্রাউন কালার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লং। এলাচগুলোকে আমি শিলপাটাতে একটু থেতো করে দিয়েছি। এবার সব কিছু পেঁয়াজের সাথে 30 সেকেন্ডের মতো একটু ভেজে নেব। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। এবার দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এই মশলাটা তেলের মধ্যেই বেশ কিছুটা সময় ভেজে নেব। এতে করে মশলার যে একটা কাঁচা ফ্লেভার আছে, ফ্লেভারটা অনেকাংশেই কমে যাবে। আপনারা চেষ্টা করবেন তেলের মধ্যে মশলাটাকে বেশ কিছুটা সময় ভেজে নেওয়ার জন্য। আমি এখানে ঢাকনা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে মশলাটা কষিয়ে নিলে বাইরের দিকে ছিটে পড়ে না, এই কারণে এই ঢাকনাটা দিয়েছি আমি। ঢাকনা উঠিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটাকে বেশ কিছুটা সময় নিয়ে আমি কষিয়ে নেব। যেহেতু এখানে বাটা মশলা ইউজ করেছি, তো এই জন্য মশলাটাকে অনেকটা সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আপনি যদি এখানে গুঁড়া মশলা অ্যাড করতেন তাহলে খুব বেশি কষিয়ে নেওয়া লাগতো না, অল্প কিছুক্ষণ কষিয়ে নিলেই আপনার মশলাটা রেডি হয়ে যেত। তো মশলা কষানোর এই পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ। এবার এগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিব আমি 3 চা চামচের মতো টমেটো সস। টমেটো সসটা দেওয়ার কারণে মাংসের গ্রেভিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা চাইলে এখানে টমেটো কুচিটাও ইউজ করতে পারেন।
টমেটোগুলোকে একটু ছোট ছোট করে কেটে মশলার সাথে কষিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু মশলার সাথে টমেটোগুলো খুব ভালোভাবে মিশে যাবে। তো এগুলো আমি আরও কিছুটা সময় কষিয়ে নিব। আমি বেশ কিছুটা সময় নিয়ে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলা যদি আপনি খুব সুন্দর করে কষিয়ে নিতে পারেন, আপনার রান্নার টেস্টটা কিন্তু এমনিতেই অনেক ভালো আসবে, খেতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। মশলা কষানোর উপর ডিপেন্ড করবে আপনার রান্নাটা কতটা পারফেক্ট হয়েছে। তো আমি এখন মশলার সাথে মাংসগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মুরগির মাংস সবসময় একই ধরনের রান্না না করে একটু মাঝে মাঝে রান্নার ভিন্নতা চেঞ্জ করবেন, দেখবেন যে কোনো রান্না খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি মশলার সাথে মাংসগুলোকে বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এর মধ্যে আমি 1 কাপের মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এবার সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করব 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি নেড়ে চেড়ে দিয়েছি। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলোকে মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিব। আমি আবারও ঢাকনা দিয়ে রান্না করব কিছুটা সময়ের জন্য। তো বেশ কিছুটা সময় পর ঢাকনা উঠিয়ে আমি আবারও খুব ভালোভাবে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এভাবে করে আমি বেশ কিছুটা সময় ঢাকনা দিয়ে আবার ঢাকনা উঠিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। তো আমার মাংস কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, আলুটাও মোটামুটিভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, কমিয়ে অথবা বাড়িয়ে। সব কিছু একসাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। কিছুটা সময় পর ঢাকনা উঠিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
আরও কিছুটা সময় ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। কিছুটা সময় পর ঢাকনা উঠিয়ে এই পর্যায়ে এখানে দিয়ে দিব 1 চা চামচের মতো জিরা ফাঁকি। রান্নার শেষ পর্যায়ে এসে জিরা ফাঁকিটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে দিচ্ছি। আমি আবারও ঢাকনা দিয়ে আরও কিছুটা সময় রান্না করলেই কিন্তু আমার রান্নাটা অলমোস্ট ডান হয়ে যাবে। তো আমি রান্না শেষ করে নামিয়ে নিয়েছি। দেখুন রান্নার ফাইনাল লুক। এটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে মাশাআল্লাহ ততটাই ভালো লেগেছিল। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।